বিশ্ব ক্রিকেটকে নিয়ন্ত্রণ করে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যাকে অনেকেই মজা করে বলে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এই ধারণার পেছনে আছে শক্ত কারণ। আইসিসির আয়ের সবথেকে বড় উৎস ভারতের ক্রিকেট বাজার। আইসিসি মূলত চারটি বড় খাত থেকে আয় করে। বর্তমানে আইসিসি সম্প্রচার ও ডিজিটাল স্বত্বের বাজার মূল্য প্রায় 300 কোটি ডলার, যার বড় অংশই দেয় ভারতীয় সম্প্রচারকরা। ফলে আইসিসির ইভেন্টে ভারতীয় ম্যাচ মানেই বেশি দর্শক, বেশি বিজ্ঞাপন এবং বেশি আয়। পৃষ্ঠপোষকরাও নির্দিষ্ট কোনো দল নয়, বরং পুরো টুর্নামেন্টেই বিনিয়োগ করে, যেখানে ভারত পাকিস্তানের ম্যাচের মতো লড়াই বাড়িয়ে আকর্ষণ তৈরি করে। টুর্নামেন্ট আয়োজন থেকে টিকিট বিক্রি আয় এবং মার্চেন্ডাইজিং ও ডেটা লাইসেন্সিং থেকে অর্থ পায় আইসিসি। সব মিলিয়ে 2024 থেকে 2027 মেয়াদে আইসিসির বার্ষিক নিট আয় দাঁড়াবে প্রায় 60 কোটি ডলার। বিশ্ব ক্রিকেট মোট আয় প্রায় 70 থেকে 80% ভারতীয় বাজার থেকেই আসে। আর তাই স্বাভাবিকভাবেই বলা যায়, আইসিসির আর্থিক ভারসাম্যের কেন্দ্র রয়েছে ভারত।